আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা একদম ফ্রেশ কন্ডিশন চোদ্দো সালের টাটা সেভেন জিরো নাইন সতেরো ফিট গাড়ি, অরিজিনাল সতেরো ফিট, ঢাকা মেট্রো নাম্বার ঢাকা চোদ্দো তেরপান্ন একুশ। গাড়ির কাগজপাতি কমপ্লিট, রানিং গাড়ি, একদম ফ্রেশ একটা Tata seven zero open truck. ভিতর সাইড একবারে বাসর ঘর সাজা আছে, ইঞ্জিন নতুন করা, ইঞ্জিন নতুন করে অ্যাক্টিভ মারা হয়েছে। গাড়ি অরিজিনাল সতেরো ফিট বডি, চেসিস একদম ফ্রেশ, চেসিস সাইড একদম ফ্রেশ, নিখুঁত গাড়ি, একদম একশো একশো গাড়ি একটা সতেরো ফিট বডি। যারা সেভেন জিরো গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফ্রেশ, চেসিস একদম নিখুঁত, কোনো খুঁত নেই গাড়ির, একদম ডিভানসিল, ফনাক্সেল, ইঞ্জিল, চেসিস, একটা চারিনা পয়সার কাজ নেই। গাড়ি একদম আদার সাইড একশো একশো। যারা ফ্রেশ কন্ডিশন সেভেন জিরো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসে। গাড়ির ভিতর সাইড একবার বাসর ঘর, এগুলো সব অরিজিনাল। গাড়িটাই মাত্র টিপ থেকে আসলো। একদম একটা fresh condition Tata seven zero গাড়ি। যারা ক্যাশ টাকায় গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে গাড়ির কাছে চলে আসবেন। টিভি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো চোদ্দো তেপ্পান্ন একুশ। শো একবার অরিজিনাল শো, টায়ার নতুন, এই এক জোড়া তারের টায়ার নতুন, চেসিস একদম ফ্রেশ, সতেরো ফিট বডি। বিস্তারিতর জন্য গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন।